আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই আমলটি যদি আপনারা করেন তাহলে কেউ আপনাকে অবহেলা করবে না। এতে বড় নেতা হোক আর অন্য কেউ হোক, আপনার উপরস্থ যেই লোক হোক, আপনি যাকে টার্গেট করবেন, যতজনকে টার্গেট করবেন, সবাই আপনাকে মহব্বত করবে। এখন আপনি এমন এক পজিশনে আটকা আছেন, উপরস্থ কোনো মানুষের হেল্প প্রয়োজন, কিন্তু সে আপনাকে দেখতেই পারতেছে না, আর হেল্প করবে কি? বিচার আদালতে যাবেন, এখন দেখা যায় আপনি ন্যায় সঙ্গত, আপনি ন্যায়ের পক্ষে আছেন, কিন্তু দেখা যায় অন্যায় যে করছে, বিবাদী যে, তার পক্ষে সবাই রায় দিতেছে বা তাকে সবাই ভালোবাসতেছে, মহব্বত করতেছে, কিন্তু আপনি হয়তো একটু দুর্বল, সেজন্য আপনাকে কেউ পাত্তা দিতেছে না। এমতো অবস্থায় যদি এই তদবির করেন, ইনশাআল্লাহ আপনি যদি সৎ পথের পথিক হয়ে থাকেন, তাহলে সবাই আপনাকে মহব্বত করতেই হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা আমল করবেন ইয়াকিন ঠিক রেখে। ইয়াকিনের মধ্যে যদি থাকে খাজা মাজা, বিন্দু পরিমাণ কোনো উপকার পাবেন না। এক বালতি যদি দুধ থাকে আর এক ফুটা কেরোসিন ওইখানে মিক্স করা হয়, পুরো বালতি দুধ শেষ। ঠিক তেমনিভাবে আমল আপনি করবেন, বেশি বেশি আমল করবেন, আর ইয়াকিন যদি আপনার অন্যরকম হয়ে যায় যে একে দেখুক আমি আমল করতেছি, সে ভালোবাসবে, সে আমাকে মনে করবে আমি অনেক আমলদার, শেষ, আমলের সব বিফল। অথবা আপনি আমল করতেছেন যে এই আমল করব, এটা আমার এটা করে দেবে, এটা এটা হয়ে যাবে বা হয় কিনা দেখি, ওই সবগুলাই হচ্ছে ইয়াকিনের মধ্যে ডুপ্লিকেট ইয়াকিন। ওরকম ইয়াকিন নিয়ে কোনো উপকার পাবেন না। আর যারা মনে করবেন যে এগুলো হচ্ছে উসিলা, কাজ করার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা হচ্ছে দুনিয়া, দুনিয়াতে উসিলা ছাড়া কোনো কিছু পাওয়া তেমন সহজ না, সবকিছু মাধ্যম লাগে। সেই মাধ্যম অনুযায়ী আমি এই আমলটি করতেছি, তদবিরটি করতেছি। ইনশাআল্লাহ এই তদবিরটি থেকে আল্লাহ তাআলা আমাকে নিরাশ করবেন না। এটা আমি যেরকম করব, আল্লাহ তাআলা অবশ্যই আমাকে প্রতিদান দান করবেন। এরকম যদি আপনার দৃঢ় বিশ্বাস হয়ে যায় আর এই আমল আপনি করেন, ইনশাআল্লাহ ফল আপনাকে পেতেই হবে। তো স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে একটি নকশা আপনারা দেখতে পারবেন। ওই নকশাটা যেটা করবেন, নিম্নের নকশাটি হযরত ইউসুফ আলাইহিস সালামের কাপড়ে লেখা ছিল। তো এটা রেফারেন্স আমি দিতে পারতেছি না, শুধু কিতাবে লেখা আছে এতটুকু। ওই যে বলছেন ইয়াকিন ঠিক রেখে করবেন, এটা হয়তো এটা অস্বীকার হওয়ার কোনো কিছু নয়, হয়তো এটা ওই ধারাবাহিকতায় এইরকম আসছে, অথবা এটা নাও হতে পারে। যেহেতু এটা কোনো হাদিস নয়, সেই জন্য এটার যে সত্যায়ন আমি এরকম দিতে পারতেছি না, যেটা লেখা আছে সেরকম আপনাকে বলতেছি। হইতেও পারে, নাও হইতে পারে। তো না হইলে যে কাজ হবে না এরকম না, আপনার ইয়াকিন ঠিক রাখবেন, ইনশাআল্লাহ কাজ হবে। এখানে আল্লাহর নাম রয়েছে। যে ব্যক্তি এই নকশাটি লিখে সাথে ব্যবহার করবে, সে ব্যক্তি সকলের নিকট তাহার সম্মান থাকিবে। রাজা বাদশাহ, মন্ত্রী, উচ্চ পদস্থ কর্মকর্তাগণ সকলে তাহার বাধ্যগত হইবে। এখানে আবার এটা মনে করবেন না যে আপনি সাধারণ মানুষ রয়েছেন আর রাজা বাদশাহ ডাক্তার ইউনূস আপনাকে সম্মান করবে, এরকম না। অর্থাৎ আপনার উপরস্থ, এরকম বুঝে নেবেন। আপনি যদি ওই লেভেলের হয়ে থাকেন তাহলে তারা আপনাকে সম্মান করবে।
ঠিক আছে? কিন্তু আপনি এখন কোনো কিছুই না। এটা অবশ্যই কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, সম্মান নেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মান দান করেন, যাকে ইচ্ছা টেনে হেসড়ে ক্ষমতা থেকে ছিনিয়ে নেন। সরাসরি আল্লাহ তাআলা কালামে বলতেছেন। তো এখন যদি আপনি সাধারণ মানুষও হন আর রাজা, বাদশাহ, মন্ত্রী, মিনিস্টার আপনাকে সম্মান দেয়, সেটা ভিন্ন কথা, সেটা আল্লাহ তাআলার নুসরত। কিন্তু এই যে আপনি রাজা বাদশার সম্মান পাওয়ার জন্য আপনি এই আমল শুরু করবেন, এটা না। অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন, আপনি কোন অবস্থানে আছেন সেই অবস্থান থেকে আপনি আমল করবেন, ঠিক আছে? তো যাই হোক, এটা আপনারা সাথে রাখবেন। এটা যদি নিজেরা লিখতে পারেন তাহলে তো লিখলেন, আর যদি নিজেরা লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটারের দোকান থেকে আপনারা সুন্দর করে প্রিন্ট করে আনবেন। এটা প্রিন্ট করতে মাত্র 10 থেকে 20 টাকা লাগবে। এটা প্রিন্ট করে এনে একদম ছোট করে আনবেন, যাতে করে তাবিজে ঢুকাইতে পারেন, ঢুকাই আপনি আপনার সাথে রাখতে পারেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ সবাই আপনাকে মহব্বত করবে। আপনি যদি সৎ পথের পথিক হয়ে থাকেন, কেউ আপনাকে অবহেলা করবে না বা দেখতে পারতেছে না ওইরকম না, হিংসা করবে না, সবাই মহব্বত করবে, ভালোবাসবে। এটা যে কোনো দিন যে কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নাই। যে কোনো কালি দিয়ে লেখা যাবে, কোনো সমস্যা নাই। যে কোনো তাবিজে বললেই হবে, সমস্যা নাই, ঠিক আছে? যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।